মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার সিরাজদিখান বাজারে প্রতি বুধবার জমে ওঠে হাঁসের মেলা। দেশি বিদেশি নানা জাতের হাঁস কেনাবেচার জন্য দূর দূরান্ত থেকে আসে ব্যবসায়ী ও খামারিরা। এই হাঁসের মেলা বিশেষভাবে জনপ্রিয় স্থানীয় কৃষক ও হাঁসপ্রেমীদের কাছে। দেশি হাঁসের পাশাপাশি বিভিন্ন উন্নত জাতের হাঁস যেমন চায়না, খাকি ক্যাম্পবেল, পিকিন এবং ইন্ডিয়ান রানার জাতের হাঁসও পাওয়া যায় এখানে। পাইকারি ও খুচরা দুভাবেই কেনাবেচা চলে এই বাজারে। হাঁস বিক্রেতারা জানান, এই বাজারটি দীর্ঘদিন ধরে হাঁস ব্যবসার জন্য পরিচিত। আশেপাশের জেলা থেকে অনেক এখানে হাঁস কিনতে আসেন। বিশেষ করে পদ্মা নদী এবং আশপাশের খাল বিলের কারণে এখানকার মানুষ হাঁস পালনে অভ্যস্ত, ফলে হাঁসের চাহিদা সবসময় থাকে। ক্রেতারা বলছেন, বাজারে হাঁসের দাম তুলনামূলক কম এবং ভালো মানের হাঁস পাওয়া যায়। তারা চান এই মেলায় প্রচার প্রসার আরও বাড়ানো হোক। স্থানীয় প্রশাসন ও বাজার কমিটি জানিয়েছে, হাঁসের মেলা যাতে আরও সুশৃঙ্খলভাবে পরিচালিত হয় সেজন্য তারা নিয়মিত নজরদারি করেন।